Hello guys, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমি ভালো আছি। তো আজকে কিন্তু সেম ড্রেস আপ লাগিয়ে সিএস র্যাঙ্ক খেলবো, দেখবো বান্দারা মানে কেমন কি করে। তো এটা দেখার জন্য সিএস র্যাঙ্ক স্টার্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছ এখানে বলতে বলতে কিন্তু সিএস র্যাঙ্কে চলে আসলাম। তো আমাদের সামনে কেমন ভালো প্লেয়ার এসেছে এটা তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ মোটামুটি ভালো প্লেয়ার এসেছে। তো গাইজ এখন মানে গেম প্লেটা দেখতে থাকো। আমরা কিন্তু মানে প্রথমে এরকম আমরা সেম ড্রেস আপ লাগিয়ে খেলতাম, কিন্তু মধ্যে আর কি খেলা ছেড়ে দিয়েছি, কারণ সেম ড্রেস আপ লাগিয়ে মানে অনেক দিন খেলেছি, কিন্তু অনেক দিন হলো আমার ফ্রেন্ডের সাথে খেলি না, তাই জন্য আজকে 2-3 দিন থেকে আমার ফ্রেন্ডের সাথে খেলছি, মতলব ফ্রেন্ডের সাথে খেলা ছেড়ে দিয়েছিলাম বা আমার ফ্রেন্ডরা গেম ডিলিট করে দিয়েছিল। তাই আবার কিন্তু আমার ফ্রেন্ড আবার গেমটা ইনস্টল করেছে, তাই জন্য। তো দেখতে পাচ্ছ, আরে আমার ফ্রেন্ড তিনজন ফ্রেন্ড মরে গেল গাইস। দেখি এই রাউন্ডে আমি কী করতে পারি ভাই। ফুল ড্যামেজ একটা বান্দাকে দিয়েছি, মানে একদম ফুল ড্যামেজ। তারপরে এখান থেকে আর কি করবো, মানে ফুল ড্যামেজ দিয়েছি তো আর মারতে পারবো না গাইস। তো এখানে কিন্তু বান্দা আছে, তো নক করলাম, কিন্তু আমাকে পিছন থেকে দুটা মিলে মেরে দিল। তো ঠিক আছে মেরে দেখ। তো আমার ফ্রেন্ডকে বললাম আরে এই রাউন্ডে খেলতে পারবো না, নেক্সট রাউন্ডে একদম নেক্সট লেভেলের খেলা হবে গাইস। তো এই রাউন্ডে দেখো আমরা কি করি, মানে এই রাউন্ডে আমরা ভালো মানে খেলার চেষ্টা করবো গাইস। তো আমি নিয়েছি এখান থেকে ডিজার্ট, আমার ফ্রেন্ডরা কী কী N94 কী কী গান নিয়েছে। তো আমি এখান থেকে ডিজার্ট নিয়েছি। তো আমি কিন্তু ডিজার্ট দিয়ে খেলবো গাইস। তো আমি কিন্তু ডিজার্ট মানে অনেক মানে আমার গেমটা ডিলিট হয়ে গিয়েছিলো, তো তখন থেকে আমার মানে সেটিংটা মানে প্রবলেম করছে গাইস। তো ডিজার্ট দিয়ে ওয়ান ট্যাপ লাগে না, না হলে আগে মোটামুটি ওয়ান ট্যাপ লাগতো গাইস। আমি এত বলছি না যে আমার ওয়ান ট্যাপ লাগতো, মানে মারলেই ওয়ান ট্যাপ লাগতো এরকম না, মানে মোটামুটি লাগতো ওয়ান ট্যাপ। তারপরে মানে সেটিংটা উড়ে যাওয়ার কারণে তো এখন কিন্তু ওয়ান ট্যাপ লাগে না। আর আমি এখন ওয়ান ট্যাপ ট্রাই করি না, যদি আমি ট্রাই করি তাহলে পারবো, মানে এখন আমি ট্রাই করি না, এটা হচ্ছে ব্যাপার। দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ড কিন্তু একটাকে কনফার্ম করে দিয়েছে। উপরে একটা বান্দা আছে, আমি ওকে ড্যামেজ দিলাম, নক করে দিলাম। আর তিনটে প্লেয়ার নক হয়ে গেছে, তো আরেকটা প্লেয়ার রয়েছে, তাই জন্য আমি গড়ের উপরে দিয়ে যাচ্ছি। একটা প্লেয়ার রয়েছে, ওকে মারতে হবে। একটা ওয়ান প্লেয়ার, মতলব একটা প্লেয়ার। এখন ডোপটা লুটে দেখবো ডোপের মধ্যে কী আছে। ডোপের মধ্যে দেখতে পাচ্ছ এখানে কি পেয়েছি, মেডিকেট আর গ্লুয়াল একটা পেয়েছি। এখানে বান্দা আছে, আমি ওয়ান ট্যাপ মারবা, আমাকে ড্যামেজ দিয়ে দিল। আমি N94 নিয়ে নিলাম, N94 দিয়ে ড্যামেজ দিলাম, কিন্তু মরছে না গাইস। N94 দিয়ে ড্যামেজ দিলাম, কিন্তু আমি ড্যামেজ দেওয়ার আগে আমাকে মেরে দিয়েছে। তো আমার ফ্রেন্ডরা কিন্তু ম্যাচটা জিতিয়ে নিয়েছে। আর একটা ফ্রেন্ড আমাকে রিভাইভ করছে।
তো আমাকে রিভাইভ করে দিল, 1-1 রাউন্ড হয়ে গেছে। মতলব আমি কিন্তু আমার ফ্রেন্ডের কিল চুরাবো গাইজ। তো ফ্রেন্ডের কিল চুরাতে মানে অনেক মজা লাগে, তাই জন্য। তো আমি এখান থেকে নিয়ে নিলাম এই MP40, আর আমার কাছে তো N94 আছেই, তাই জন্য MP40 নিয়ে নিলাম। তো দেখবে গাইজ এখন মানে কেমন মারতে পারি। আর তোমরা মানে গাইজ তোমরা মানে ভিডিওতে লাইক করো না, প্লিজ লাইক করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটি মানে সাবস্ক্রাইব করে দিবেন। আরে একটা লাইক করলে কি হয়, একটা লাইক করলে আমার মানে মোটিভ মানে কি বলবো ডিমোটিভেশন হয়ে যায়, কারণ যদি লাইকটাই খায় না তাহলে ভিডিও বানানোর মানে ইচ্ছা চলে যায়। আর তোমরা যদি একটা লাইক করো তাহলে উৎসাহ বাড়বে, বা আমি মানে ভিডিও বানাবো এরকমই একটা কমেন্ট করবেন, বা কমেন্টে কেউ গালি দিবে না, কারণ আমি কি কখনো তোমাদেরকে গালি দিয়েছি? তুমি আপনার গালি দিবে। তো দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ডের কিল আমি একটা চুরিয়ে নিয়েছি। তো আমার ফ্রেন্ড বলছে তুই আমার কিল চুরাচ্ছিস, আমি বলছি না কিছু না, একটা কিল চুরাচ্ছি, ম্যাচ তো জিতা মানে জিততে লাগবে। তো গাইজ মানে বিএম কিলারও ভালো খেলছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা সব হিরোইকে আছি গাইজ, সব মানে সবাই হিরোইকে আছে। মানে ওরা বলছে মাস্টার যাবে এই সিজনে, মানে রিজনে না মানে মাস্টার যাবে। তো আমি বলছি ঠিক আছে, ওই সিজনে চেষ্টা করব মাস্টার যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ এখানে কিন্তু মোটামুটি সবাই ভালো খেলছে, তো আমি কিন্তু খেলতে পারছি না গাইজ, আমার মানে প্রবলেম হচ্ছে আমি খেলতে পারছি না। তারপরে এখানে ইস আশুর লোক এখানে আসলাম, মানে আশুর সাথে যাচ্ছে এদিকে, মানে সবাই প্লেয়ার। এখানে একটাকে নক করে দিলাম গাইজ, তো একটা নক হয়ে গেছে। আমার ফ্রেন্ডকে বললাম ওকে ছোবে না, তাই জন্য আমি এখানে গ্রেনেড দিয়ে মারবো। আরে আমার কিলটা এসে গেছে, তো গ্রেনেডটা বেশ করে কী লাভ। আর আমার ফ্রেন্ড কিন্তু এখানে একটা নক করে দিয়েছে, আরও একটা প্লেয়ার রয়েছে। তো এই রাউন্ড মারলো, ওয়ান রাউন্ড মানে জিতে যেতাম, 3 রাউন্ড হয়ে যেত। আর বিএম কিলারের কিনা মানে এনিমি আছে এখানে, তো এখানে চলে আসলাম বিএম কিলারকে বাঁচানোর জন্য। তো এখানে গ্রেনেড মারলাম কিন্তু গেল না, নিচে চলে আসলো গ্রেনেড, মারতে হবে গাইস। আরে মেরে দিয়েছে ফ্রেন্ড, মানে ফ্রেন্ডের সাথে কিল মিলে না গাইস, এই জন্য খেলি না, অনেক ভালো খেলায় তো তাই জন্য। আর তোমরা যদি কেউ আমাদের সাথে কাস্টম করতে চাও মানে আমাদের স্কোয়াডের সাথে, তো কমেন্ট নিয়ে মানে ইউআইডি দিবেন, বা তোমরা বলবেন আমি লাইভে আসবো, লাইভে কাস্টম খেলবো গাইস।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই রাউন্ডে আমি গান কিনছি, তাই জন্য এরকম দৌড়াচ্ছি। তো এখানে আমি <laughs> গ্রোজা নিয়ে নিলাম। তো এখানে এই রাউন্ডটা লাস্ট রাউন্ড, মতলব এই রাউন্ডটা জিততে হবে গাইস। বান্দা এক রাউন্ড জিতেছে, মানে রাত্রে তো বেজান ম্যাচ খেলেছি না, অনেক ম্যাচ খেলেছি, কিন্তু এক রাউন্ডে আমরা মানে এক রাউন্ড বান্দা জিতে, তো আমরা 3 রাউন্ড 4 রাউন্ড আমরা জিতি, এরকমই হচ্ছে। কারণ এক রাউন্ড বান্দা, প্রথম রাউন্ড বান্দা কিন্তু মেরে দেয় আমাদেরকে। তো এখানে আরে আমার কিল মানে চুরি করে নিয়েছে গাইস, কিলটা চুরি হয়ে গেল। তো ফাইনালি রাউন্ড জিতে নিলাম। দেখতে পাচ্ছি হিরোইক মতলব 5-6 স্টারে আছি। এখানে 4বার বয়স ঠিক লেগে গেল, দেখতে পাচ্ছ গাইস। তো তোমরা ভিডিওতে লাইক করে দাও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও।